আমাদের গায়ে কোন মাছি বসে তাকে তাড়ালেও যায় না? আমাদের গায়ে কোন মাছি বসে যাকে তাড়ালেও যায় না? আচ্ছা, এটির মাছির সাথে কোনো অক্ষর যোগ বিয়োগ আছে? মাছির সাথে মাছি, মাছি তো একটা যে ময়াকা ছয় রশ্মি মাছি, এরকম এই মাছির সাথে কোনো অক্ষর যোগ বিয়োগ আছে? যে অক্ষর যোগ বিয়োগ করলে একটা শব্দ হয়, সেই শব্দটি আমাদের গায়ে বসে, তাকে আমরা তাড়ালেও যায় না। না পারলে পাস করি, পাস করবো? পাস। আচ্ছা সুপ্রিয় দর্শক, উত্তরটা পাস হয়ে গেছে। সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। ধন্যবাদ। কোন জেলার কোন জেলার মানুষের ভাষা সব থেকে বেশি সুন্দর?
চিটাগাং। যশোর। চিটাগাংই তো হবে।
চিটাগাং।
হ্যাঁ,
কি হবে? যশোর। কোনটা কোনটা নিব?
যশোর।
চিটাগাং।
চিটাগাং।
চিটাগাং না যশোর?
চিটাগাং।
কোনটা?
আমি চিটাগাং।
যশোর।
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 যশোর। যশোর।
আচ্ছা সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কোনটা হবে কমেন্ট করবেন।
সহজ নাকি কঠিন বলিল?
ধন্যবাদ। কাঁচাতে সবজি পাকলে ফল, বলতে হবে জিনিসটার নাম কি?
কাঁচাতে সবজি পাকলে ফল।
আরেকবার। কাঁচাতে সবজি পাকলে ফল, জিনিসটার নাম কি? উত্তরটি দেওয়ার জন্য থাকবে দশ সেকেন্ড।
কাঁচাতে সবজি পাকলে ফল,
দশ, নয়, আট।
এটা হচ্ছে কলা।
কোন ফুলের নাম উল্টালে একটি পাখির নাম হয়? এমন একটি ফুল আছে যেই ফুলের নাম উল্টালে একটি পাখির নাম হয়। আচ্ছা, আপনাদের জন্য ক্লু হচ্ছে ফুলটির নাম হচ্ছে দুই অক্ষরের। উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে দশ সেকেন্ড। দশ, নয়, আট, সাত, ছয়।
এটা তো হবে না। না না না, জবা।
হ্যাঁ, মাইকটি একটু কাছে নেবেন প্লিজ।
জবা। জবা।
প্রিয় ছোট ভাই, মোবাইলে যে ছবিটি দেখছো এই ছবিটির ভিতরে একটি শহরের নাম লুকিয়ে আছে। তোমাকে বলতে হবে শহরের নাম কি। তোমার সময় থাকবে দশ সেকেন্ড। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। সময় শেষ। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কি?
কাতার।
হ্যাঁ, কাতার।
কাতার। জি।
সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক আছে কিনা কমেন্ট করবেন।